নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে মিষ্টির দোকানের মতো পারফেক্ট পদ্ধতিতে kalakand কিভাবে বানাই সেটাই আজকে শেয়ার করছি। আপনারা যে কোনো অনুষ্ঠানে এই kalakandটা খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন। তাহলে শুরু করা যাক আমি kalakand কিভাবে বানাই। Kalakand বানানোর জন্য প্রথমে আমি ছানাটা তৈরি করে নেব। তার জন্য কড়াই চাপিয়ে নিয়েছি আর খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এখানে আমি 1 লিটার দুধের ছানা কাটাবো, তাই আমি এখানে দুটো প্যাকেট দিয়ে দিলাম, 500 500 এটা দুধ। আর এখানে আমি ছানা কাটানো পাউডার দিয়েই ছানা কাটাচ্ছি, যেটা ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার। 1 টেবিল চামচ পাউডার দিয়ে দিলাম আর 3 থেকে 4 টেবিল চামচ জল দিয়ে খুব ভালো করে এটাকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। ছানা কাটানো পাউডার সরাসরি দুধের মধ্যে দিয়ে ছানা কাটালে ছানাটা একদম পারফেক্টভাবে তৈরি হবে না, অবশ্যই এটাকে আলাদাভাবে তৈরি করে নিতে হবে। আর এদিকে দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তখনই পাউডারটাকে আমি অল্প অল্প করে দেবো, যেটাকে আমি জল দিয়ে মিশিয়ে তৈরি করে রেখেছি। একবার দেওয়ার পর নাড়াচাড়া করার পর দেখলেন বাদবাকি আমি সব পাউডারটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি নাড়াচাড়া করার সাথে সাথেই দেখুন ছানাটা পুরো সুন্দরভাবে কেটে এসছে আর জলটা সম্পূর্ণ আলাদা হয়ে এসছে। আপনাদের কাছে যদি ছানা কাটানো পাউডার না থাকে, আপনারা এটা ভিনেগার বা লেবুর রস দিয়েও কাটিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 2 টেবিল চামচ ভিনেগার আর 4 টেবিল চামচ জল দিয়ে আপনারা সরাসরি একদম দুধের মধ্যে, ফুটন্ত দুধের মধ্যে দিলেই ছানাটা কেটে যাবে। আর যে পাতিলেবুর রসটা আমরা খাই সেই লেবুর রসটা নিংড়ে নিয়ে একটু জলের সাথে মিশিয়ে ফুটন্ত দুধের মধ্যে দিয়েও আমরা ছানাটা কাটাতে পারেন। সরাসরি ভিনেগার, লেবুর রস বা এই ছানা কাটানো পাউডার একদমই দুধের মধ্যে দেওয়া যাবে না, সবসময় জলের মধ্যে মিশিয়ে দিলেই ছানাটা পারফেক্টভাবে তৈরি হবে। এদিকে ছানাটাকে আমি পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিয়েছি আর একটু পরিষ্কার জল দিয়েও আবার ধুয়ে নিলাম। পাউডার দিয়ে যেহেতু কাটিয়েছি, যদি একটু সামান্য গন্ধ থেকে থাকে kalakandটা খেতে ভালো লাগবে না, তাই আমি এটাকে একটু ধুয়ে নিলাম যাতে ছানার মধ্যে কোনো গন্ধ না থাকে। খুব বেশি চিপে জল বের করে দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে আমি kalakand বানাবো, kalakand একটু নরম নরমই হয়। এবার জলটাকে আমি আলাদা করে দেওয়ার পরে একটা পাত্রের মধ্যে নিয়ে হাত দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো আমি খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে ছানাটা খুব নরমভাবে তৈরি হয়ে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য জল আর 1 কাপের মতো দুধ। এবার দুধটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু যখন সামান্য একটু নাড়াচাড়া করার পর দুধটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ চিনি। আপনারা মিষ্টিটা অবশ্যই বুঝে দেবেন, যদি kalakandে মিষ্টিটা খেতে বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই চিনির পরিমাণটা সামান্য বাড়িয়ে দেবেন। এবার এখানে আমি সামান্য এলাচি পাউডার দিয়ে দিলাম, আপনারা এর মধ্যে কেওড়ার জলও দিতে পারেন। যেহেতু আমি kalakand বানাচ্ছি, আপনাদের সেন্টটা যে যার নিজের উপর নির্ভর করে। আর এর মধ্যে নাহলে ফুটন্ত দুধের মধ্যে কেশর থাকলে কেশরটাও দিয়ে দিতে পারেন। এবার ছানাটাকে দিয়ে আমি অল্প অল্প করে দিচ্ছি আর যে দুধ আর চিনির যে মিশ্রণটা করে রেখেছিলাম ওর মধ্যে আমি দিয়ে দিয়ে স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে এটাকে আমি খুব ভালো করে এর সাথে মেখে নিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়াম আঁচে রেখেই স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি দুধের সাথে ছানাটাকে একটু ঘন করে নিতে হবে, যাতে দুধের সাথে ছানাটা খুব ভালো করে মিশে যায়। যখনই ছানাটা একটু ঘন হয়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গাওয়া ঘি। অবশ্যই গাওয়া ঘি দিতে হবে, তাহলে প্যান থেকে ছানাটা ছেড়েও আসবে আর এই মিষ্টিটা অনেকটা সফট হবে। তাই আমি সামান্য একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করতে করতে দেখুন স্প্যাচুলা থেকে সামান্য ছেড়ে ছেড়ে আসছে। খুব বেশি একদমই শক্ত করা যাবে না, মোটামুটি যখন হাতে লেগে থাকবে না অথচ ছানাটা নরম আছে অথচ খুব বেশি শক্ত হয়নি, তখনই আমি এটাকে নামিয়ে নেব। একদম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দেওয়ার পরে আমি আবার এই কড়ার মধ্যেতেই স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে নরম করে নিচ্ছি। যে পাত্রের মধ্যে আমি সেট করব তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। আপনারা যে কোনো বাড়িতে থালা থাকলে থালাতেও করে নিতে পারেন। এটা আমার কেক টিন। কেক টিনের মধ্যে সামান্য ঘি ব্রাশ করে আমি এই ছানার সন্দেশটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা সুন্দর করে আমি শেপ দিয়ে নেব। এটা আমার খুব সুন্দর করে শেপ দেওয়া হয়ে গেছে। এবার ওপরটা আমি একটু প্লেন করার জন্য বাটির পিছন দিয়ে এইভাবে একটু সমান করে দিচ্ছি। এবার এটাকে একটু সুন্দর লুকিং দেওয়ার জন্য আমি একটু পেস্তা আর আমন্ডকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম, এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও বাটির সাহায্যে আমি একটু চেপে দিচ্ছি যাতে এটা খুব ভালো করে সেট হয়ে যায়। এবার এটাকে নর্মাল টেম্পারেচারে আমি প্রায় 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর এটা আমার খুব সুন্দর করে সেট হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে আমি চতুর্দিকে একটু ভালো করে ছাড়িয়ে নিয়ে এটাকে আমি এর মধ্যে শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু kalakandটা বরফির আকারে পাওয়া যায়, তাই এটাকে আমি চৌকো শেপে এটাকে কেটে নিচ্ছি। এবার একটা kalakand আমি তুলে দেখাচ্ছি। দেখুন কত সহজেই এটা উঠে আসছে আর এটা কত সুন্দর দেখতে হয়েছে। বাড়িতে খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায়, একদমই সময় লাগে না। যেহেতু আমি ছানা দিয়েই সরাসরি তৈরি করছি। আপনারা বাড়িতে যে কোনো অকেশনে, বাড়িতে যে কোনো অনুষ্ঠানেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। এটা খেতেও ভালো হয় আর বাড়িতে একদম দোকানের মতো পারফেক্টভাবে তৈরিও করা যায়। আজকের kalakandের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের মিষ্টির রেসিপি আর অন্যান্য নিরামিষ আমিষ বিভিন্ন ধরনের স্ন্যাক্সের রেসিপিও শেয়ার করে থাকি। আপনারা যদি আমার চ্যানেলটা ভিজিট করেন আশা করি সকলেরই ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।